নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম নতুন ধরনের আলু পটল আর পনিরের রেসিপি। এই রেসিপিটা বেশ একটু অন্যভাবে আমি বানাচ্ছি, তবে এই রেসিপির স্বাদ ও গন্ধ দারুণ হয়। এই এক রেসিপি দিয়েই তোমরা গরম ভাত হোক বা রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস যে কোনো কিছুই খেতে পারো, এতটাই অপূর্ব লাগে খেতে। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এই রান্নাটা করে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি আলু পটলটা কেটে নিয়েছি। এরপর নিয়েছি দেড়শো গ্রাম পনির। পনিরটাকেও চৌকো করে কেটে নিচ্ছি। রেসিপিটার মধ্যে আমি পনিরের ব্যবহার করলাম, তবে বাড়িতে কিন্তু হাতের কাছে সবসময় পনিরটা থাকে না। পনির না থাকলে তোমরা পনির ছাড়াও বাকি সমস্ত পদ্ধতি একই রকম রেখে আলু পটল দিয়েও রেসিপিটা বানাতে পারো, সেই ক্ষেত্রেও কিন্তু দারুণ লাগবে খেতে। পনিরগুলো চৌকো করে কেটে নিচ্ছি, আর ওইদিকে আমি আলুগুলো একটু ডুমো করে কেটে নিয়েছি। পটলের অল্প অল্প খোসা রেখে পটলটা একটু কোনাচি করে কেটে নিয়েছিলাম যাতে দেখতে সুন্দর লাগে। তবে পটলের খোসা পুরোটা তোলা যাবে না, তখন আবার একদম নরম হয়ে যাবে। এই জন্য এইভাবে একটু একটু খোসা রেখে পটলটা কোনাচি করে কেটে নিও। এইদিকে দেখো আলু, পটল আর দুটো ছোট্ট সাইজের আমি টমেটো নিয়ে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে আলু পটল রেখে দিয়েছি। এরপর গ্যাস ওভেনে কড়াইটা বসিয়ে কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে। তবে এখানে আমি গোটা মশলার ব্যবহার করছি ড্রাই রোস্ট করে। তোমাদের হাতের কাছে যদি গোটা মশলা না থেকে থাকে তাহলে চাইলে তোমরা গুঁড়ো মশলাগুলো জলে ভিজিয়েও রেসিপিটার সাথে ব্যবহার করতে পারো। আর দিয়েছি খুবই অল্প পরিমাণে ছোট্ট একটু দারচিনি স্টিক, একটা লবঙ্গ, একটা এলাচ আর প্রায় পাঁচ ছটার মতো গোলমরিচ। আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। ঝালটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে, তবে রেসিপিটার মধ্যে গোলমরিচের ব্যবহার রয়েছে সেটা বুঝে ঝালটা দিয়ে নিও। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিচ্ছি। খুবই অল্প মশলা দিয়েছি, আমি যেটুকু সবজি নিয়েছি তার পরিমাণ অনুযায়ী কিন্তু মশলা নিয়েছি। এরপর তোমরা যদি সবজির পরিমাণ বা পনিরের পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নাও, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের মশলার পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে।
মশলাটা নাবিয়ে রেখে দিয়েছি, মশলাটা একটু ঠান্ডা হয়ে যাক। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম প্রায় তিন থেকে চার চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই করতে হবে। আর তেলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো চাইলে আরও বাড়িয়ে বা কমিয়ে নিও। এমনটা নয় যে বেশি তেল দিয়েই বানাতে হবে বা একদম কম তেল দিয়েই বানাতে হবে। তেলের পরিমাণ সবসময় নিজেদের পছন্দ মতোই দেওয়া উচিত। তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম কেটে রাখা আলু, আর আলুর স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। এইদিকে দেখো মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, এক ইঞ্চ পরিমাণ আদা কুচি আর প্রায় ছ সাত কোয়ার মতো রসুন, আর দিয়ে দিলাম ছোট্ট সাইজের দুটো টমেটো। এগুলোকে একদম মিহি করে পেস্ট করে নিচ্ছি। প্রথমে আগে ভাজা মশলাগুলো গুঁড়ো করে নিয়েছিলাম বলে দেখো পেস্টটা একদম মিহিভাবে বাটা হয়েছে, নইলে একটু দানা দানা ভাব থেকে যায়। মিহি করে বেটে মশলাটা সাইডে রাখলাম। এরপর এইদিকে দেখো আলুটা কিন্তু বেশ হালকা একটা লালচে রং ধরে গেছে। আর আলুগুলো এইভাবেই একটু ভেজে নিয়ে পটলটা দিতে হবে, তার কারণ আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, পটলটা খুব সহজেই সেদ্ধ বা ভাজা হয়ে যাবে। আলুটার মধ্যে যখন হালকা লালচে রং ধরেছে তারপর দিয়ে দিয়েছি কেটে রাখা পটল, আর পটলের স্বাদ অনুযায়ী আবারও সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে নাড়াচাড়া করে আবারও বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে আলু পটলটা ভেজে নেব। আলু আর পটল থেকে দেখো অল্প অল্প করে জল ছাড়ছে, এই জলটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, নইলে খেতে এতটা ভালো লাগে না। বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে আলু পটলটা ভেজে নিয়েছি। পটলগুলো দেখো সুন্দরভাবে নরম হয়ে গেছে আর বেশ লালচে রং ধরে গেছে। এরপর তেলটা ঝরিয়ে আলু পটলটা তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে এইটুকু তেলে কিন্তু পনিরটা ভাজা হবে না, এই জন্য এখানে আমি আবারও প্রায় এক চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিলাম কেটে রাখা পনির। পনিরগুলো দেওয়ার পর লবণ দেওয়ার কোনো রকম দরকার নেই, এমনিই নাড়াচাড়া করে একটু লালচে রং ধরিয়ে পনিরগুলো ভেজে নেব, নইলে পনিরগুলো ভেঙে যেতে পারে। তবে বারবার নাড়াচাড়া করলেও ভেঙে যাবে। যখন এক পিঠটা হালকা লালচে রং ধরবে তারপর একটু উল্টে পাল্টে পনিরগুলো ভেজে নিও। পনিরগুলো ভেজে তুলে রাখলাম। ওই কড়াইয়ের মধ্যেই আবারও প্রায় দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য একটু গোটা জিরে। এরপর নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিচ্ছি।
ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ এসেছে। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। গ্যাসের ফ্লেম লোতে করেই দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। এখানে কিন্তু আমি আর ঝালের জন্য লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি না। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা একটু মিশিয়ে নিয়েই দিয়ে দিয়েছিলাম বেটে রাখা মশলার পেস্ট। এরপর মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময় অতি অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে করে একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা একদমই চলে যায় আর রেসিপিটা খেতেও বেশি ভালো লাগে। মশলাটা দেখো ভালোভাবে কষানো হচ্ছে। আর মশলা কষাতে কষাতেই এখানে আমি হাফ চামচ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। চিনিটা নিজেদের স্বাদ অনুযায়ী চাইলে আরও বাড়িয়ে বা কমিয়ে নিও। এরপর খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলার চারিদিক দিয়ে দেখো সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এরপর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ পরিমাণে কাসৌরি মেথির পাতা। মেথির পাতাটা দিয়ে একবার নাড়াচাড়া করে মশলাটার সাথে একটু মিশিয়ে নিয়েছি। সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর মশলার বাটিটা ধোয়া অল্প একটু জল অ্যাড করে দিয়েছি। জলটা দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলু পটল। আলু পটলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে একটু আলু পটলটা মশলার সাথে কষিয়ে নিচ্ছি, যাতে খেতে বেশি ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু এইভাবে কষা কষা রেখেও রেসিপিটা নাবিয়ে নিতে পারো, সেটাও খেতে বেশ ভালো লাগবে। তবে এই রেসিপিটা আমি একটু ঝোল করব, যাতে সব কিছুর সাথেই খাওয়া যায়। সুন্দরভাবে দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম জল। রেসিপিটার সাথে গরম জলের ব্যবহার করেছি যাতে এর স্বাদ আরও বেড়ে যায়। ঝোলটা ভালোভাবে ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। আর এরই সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। ঝোলটা দেখো যখন অল্প অল্প করে ফুটে উঠেছে, এরপর দিয়ে দিলাম ভেজে রাখা পনির। পনিরগুলো দিয়ে আর খুব বেশিক্ষণ রান্না করতে সময় লাগবে না, কারণ সবজিগুলো ভালোভাবে সেদ্ধ রয়েছে। আবারও প্রায় তিন চার মিনিট সময় নিয়ে একটু রান্নাটা করে নিচ্ছি, যাতে ভালোভাবে পনিরের মধ্যে মশলাগুলো ঢুকে যায় আর এই রান্নাটা আরও বেশি ভালো লাগে খেতে। তবে এই রেসিপিটার সাথে আমি কিন্তু আর গুঁড়ো লঙ্কার ব্যবহার করিনি, তার কারণ একটা শুকনো লঙ্কা আর গোলমরিচ ছিল, এতেই কিন্তু বেশ অনেকটা ঝাল হয়ে যাবে। এরপর তোমরা যেমন ঝাল খাও সেই বুঝে দিয়ে নিও। তোমরা চাইলে কয়েকটা শেষে চেরা কাঁচা লঙ্কাও দিতে পারো মশলা কষানোর সময়, সেই ক্ষেত্রেও কিন্তু সুন্দর একটা স্মেল আসবে।
রান্নাটা পুরো হয়ে এসেছে। এরপর আমি এখানে কয়েকটা আলু একটু খুন্তিতে করে চেপে দিচ্ছি যাতে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়। তোমরা যারা একটু পাতলা ঝোল পছন্দ করো তারা না চাইলে আলুগুলো নাও চেপে নিতে পারো, তবে এখানে আমি এক দুটো আলু চেপেছি, খুব বেশি না। এরপর পটল আলু পনিরের তরকারি একদম রেডি, নাবিয়ে নিয়েছি। কতটা দুর্দান্ত দেখতে হয়েছে দেখো এই রান্নাটা। বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে রান্নাটা করে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।